আজ শুভ হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তীর শুভেচ্ছা আমার সব বন্ধুদের। আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো আমার গাছের ফুলগুলো কত সুন্দর ফুটছে, কিন্তু এত রোদ আসে না এইদিকে, গরমে না ওরা কীরকম একটু মুচড়ে যাচ্ছে, নিয়ে পড়ছে, শুকিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। ফুটছে যেদিন ওই দিনই কীরকম হয়ে যাচ্ছে ফুলগুলো, এত রোদের তাপে, জানো তো। দেখো তোমাদের দেখাচ্ছি। আর এই যে এইদিকে বেলফুল গাছটা বড় হয়ে যাচ্ছে আর প্রচুর কুড়ি এসছে গাছে, আর একটা একটা করে ফুল ফুটছে রোজ দিন। চলো তোমাদের দেখিয়ে দিলাম, এইবার চলে যাই কাজ করতে। এই দেখো প্রথমেই আগে চা বিস্কিটটা নিয়ে নিয়েছি, যে রান্না করতে করতেই আগে চা বিস্কিট খেয়ে নিই, আর তারপরেই তো রান্না বসিয়ে দিতে হবে। দেখো উচ্ছে কুমড়ো আলু ভাজা বসিয়েই দিয়েছি, এখানে রান্না বসে গেছে। আর এই দিকে ভাজছি বরবটি আলু ভাজা। পরপর একটা একটা করে রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি করে, যতটা তাড়াতাড়ি করে নেওয়া যায়। এই দেখো ভাজাগুলো করে নিচ্ছি, কেন গরমের মধ্যে একদম বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালোই লাগছে না, তাই দুদিকে দুটো করে বসিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে আগে হাঁপ ছেড়ে বেরোতে পারি। আর এই দিকে ছাতু আবার নিয়ে আসা হয়েছে দু প্যাকেট। ছাতুটা আমাদের একটু বেশি লাগে, কেন টিফিনে এই গরমে বেশিরভাগ ছাতু খাওয়া হয়। আর দই নিয়ে আসা হয়েছে, দেখো দই দিয়ে ছাতুর শরবত করব, কিন্তু মেয়ে তো দই একদমই খায় না, ওই জন্য ওকে আগে এমনি জল দিয়ে করে দিলাম। ছেলেকে সকালবেলাতেই করে দেওয়া হয়েছে, ও বলেছে আমাকে এমনি করে দাও, আমি ওই সব মানে দই টই দেবে না, আর আমার জন্য একটু দই দিয়ে করে নিচ্ছি। এতে বেশ পেটটা ভারও থাকে, ভালো থাকে। আমি আগে দই দিয়ে করতাম না, এর আগের দিন আমার ছোটো যা বলছিল তুমি দই দিয়ে করে খাবে, দেখবে ভালো লাগে। তা বললাম আচ্ছা করবো, আমি তো এমনি জল দিয়ে আর একটু বাতাসা, নুন, লেবুর রস এইসব দিয়েই করে খেতাম। তা ও বলাতে আজকে দই দিয়ে করলাম, কিন্তু পরে যখন খেলাম দেখলাম বেশ ভালো লাগছে। কিন্তু ওই যে আমার মেয়ে খায় না, ছেলেকেও এর পরের দিন থেকে বলেছি তোকে দই দিয়ে করে দেবো, ও পছন্দ করে না, কিন্তু বলেছি যখন ও বেরোয় কাজে যায় তখন যদি একটু দই দিয়ে ছাতুটা করে দিই, ওটা বেশ অনেকক্ষণ পেটটা ভার থাকে, সেই জন্য। আর এই গরমের মধ্যে তো এরকম ছাতুর শরবত খাওয়া শরীরের জন্য খুবই উপকার, শরীরটাও ঠান্ডা থাকে, পেটটাও অনেকক্ষণ ভার থাকে। দেখো তারপরে এখানে পটল ভেজে নিচ্ছি। আজকে তো মঙ্গলবার আর হনুমান জয়ন্তী, খুব ভালো দিনেই আজকে হনু এবারে হনুমান জয়ন্তীটা পড়েছে, তাই না, মঙ্গলবার। তার সেই জন্য নিরামিষ খাই, তোমরা তো জানোই। ওইখানে বরবটি আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম দেখলেই, আর উচ্ছে কুমড়ো আলু ভাজা করে নিয়েছি। আর এখানে আলু কুমড়ো পটল দিয়ে নিরামিষ তরকারি। এই তরকারিটা ভাত রুটি সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। কিছুই না, একটুখানি জিরে ফোড়ন দিয়েছি শুধু, কোনো না আধা টাধা কিচ্ছু দিইনি। একটু জিরে ফোড়ন দিয়ে পটল টটল ভেজে আলু কুমড়ো সব ভেজে নিয়ে আর একটুখানি জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পুরো তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে। এইভাবে একটু গরম মশলা দিলে ভালো লাগে, কিন্তু গরম হয়ে যাবে বলে সেটা দিইনি। দেখো আজকে কী রান্না করলাম।
এখানে এই যে উচ্ছে ভাজাটা করে, মানে উচ্ছে চচ্চড়িটা করেছি, পটল আলু কুমড়ো দিয়ে তরকারি, আগের দিনের ডাল ছিল বার করে গরম করে রেখে দিয়েছি, আর এখানে বরবটি আলু ভাজা। ব্যাস, এরপরে আমি দুপুরবেলা খাবার নিয়ে বসে গেছি খেতে। আমি আর আজকে তরকারিটা সকালে নিইনি, বরবটি আলু ভাজাটা অনেকটা রয়েছে, আর ডাল আর উচ্ছে চচ্চড়ি নিয়ে খেতে বসে গেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমরা এখন দুজনে মিলে বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, একটু মন্দিরে যাব পুজো দিতে, তোমরা সাথে থাকো। তারপরে আরেকটু কিছু যাওয়া আছে, দোকান বাজার করা আছে, পরে ফিরে এসে তোমাদের সাথে কথা বলবো। চলো টাটা।
এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি। এই যে সোজাসুজি এখানে মায়ের মন্দিরের আগে তোমাদের দেখিয়েছিলাম অনেকবার এই মন্দির, আমি পুজো দিতে এসেছিলাম, তোমরা দেখেইছো। দেখো এখানেই এসেছি। এই দিকে রয়েছে, এই যে এখানে রয়েছে বজরংবলী শিবলিঙ্গ রয়েছে, এখানে শিবের ফটো রয়েছে, এখানে নারায়ণ ঠাকুরের ফটো রয়েছে। এই যে পুরোহিত মশাই পুজো করছে, এনারা আগে এসে দাঁড়িয়েছিল, এনারা আগে পুজো দিয়ে নিল, তারপরে আমরা পুজো দিলাম। বেশ সুন্দরভাবে সামনে নাম গোত্র সব বলে খুব সুন্দরভাবে উনি আরতি করে পুজো দিলেন, শান্তির জল দিলেন, বেশ ভালো লাগলো পুজো দিয়ে এখানে এসে। দেখো তারপরে আমরা এখানে পুজো দিয়ে তারপরে একটু মায়ের মন্দিরে দর্শন করলাম, প্রণাম করে নিলাম। এখান থেকে প্রণাম করে তারপরে আমরা বেরিয়ে গেছি। আমাদের একটু কিছু কেনাকাটা ছিল, সেই জন্য আমাদের আবার একটু দূরে যেতে হলো। আমরা ওখান থেকে কিছুটা হেঁটে গিয়ে তারপরে অটো ধরেছি। দেখো হাঁটছি, কিন্তু আমার হাতে একজনের এলবি চালানো রয়েছে, মেয়ে দেখিয়ে দিল, আর খুব রাগারাগি করছে যে এইভাবে এলবি চালিয়ে যাচ্ছে। হাত ওঠাচ্ছি, কথা বলতে পারছি না, চশমা পরে বেরোতে ভুলে গেছি জানো তো। এখানে আমাদেরই মানে এক বান্ধবী সীমা, ওর এলবিটা চলছিল তখন, সীমার রান্নাঘর আছে যে, ওর এলবিটা চলছিল এখানে। আর এই দেখো চশমা ছাড়া রয়েছি, কিচ্ছু চোখে দেখতে পাচ্ছি না, শুধু হাত তুলে যাচ্ছি, কানেও কিছু শুনতে পাচ্ছি না। তারপরে ফেরার পথে একটু আইসক্রিম নিয়ে নিলাম। মেয়ে বললো চলো, আমি বললাম কী খাবি? বলছে কিচ্ছু খাবো না, শুধু আইসক্রিম নাও, আর কিচ্ছু খাবো না। আর ছেলের জন্য একটা জুতো কিনলাম, ওর জুতোটা একদম নষ্ট হয়ে গেছে, যে জুতোটা বিকেলের দিকে পরে টরে কাজে যায় টায় না বেরোনোর সময় একদম, ওই জন্য এই জুতোটা ওর জন্য কিনে নিয়ে আসলাম।
এই দেখো চলে এসেছি, ঘেমে কি অবস্থা দেখেছো। পুজো দেওয়া তো হয়ে গেছে, বেরিয়েই আগে মন্দিরে পুজো দিয়ে নিয়েছি। আজকে বেশ অন্যদিন ফাঁকা ফাঁকা থাকে, আজকে বেশ ভিড় ছিল। আমি তাও ভাবছিলাম যে সন্ধ্যেবেলা যাচ্ছি ফাঁকা পাবো তো, নাকি মন্দির বন্ধ হয়ে গেল, এই সবই বিভিন্ন রকম ভাবতে ভাবতে গেছি। তাও তা আমাদের এখানে পরপর বজরংবলীর মন্দির আছে, দুটো তিনটে আছে, ভেবেছিলাম এক জায়গায় না দিলে অন্য জায়গায় ঠিক চলে যাব। তা যাই হোক, গিয়ে ভালো করেই পুজো দিতে পারলাম। পুরোহিত মশাই ছিল, নাম গোত্র বলে ভালো করে পুজো দিয়ে দিয়েছে। ভালো করে পুজো দিয়ে দিতে পারলে বেশ মনটাও শান্তি হয়, তাই না?
পুজো দিয়ে তারপরে ওখান থেকে বেরোলাম, কিছু কেনাকাটার ছিল। সারাক্ষণ রাস্তা দিয়ে এলবি চালিয়ে চালিয়ে যাচ্ছি, মেয়ে তো রেগে যাচ্ছে, বলছে এবার হোঁচট খেয়ে পড়বে, হাত পা ভাঙবে, এই হবে, আমি তোমার সাথে থাকবো না, আগে আগে চলে যাচ্ছে। কিন্তু কিচ্ছু করার নেই, সবাইকে টাইম দিতে হবে, আর কথা কথা, সেই জন্য অন ছিলামই। তা আমি যখন বলেছি থাকবো তখন ছিলাম, যতটা পেরেছি সবাইকে টাইম দিয়েছি, হয়তো কথা বলতে পারিনি কিন্তু আমি হাত তুলে গেছি সমানে। তারপরে এই যে এখন এলাম, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে নেই একসার হয়ে গেছি। চলো এখন আমি চেঞ্জ করে নিই, আর ছেলেকে বলেছি ও রুটি কিনে নিয়ে চলে আসতে। সকালে তরকারি টরকারি রয়েছে, আমি মেয়ে আজকে ভাত খেয়ে নেব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব খুব ভালো থেকো, আর যা আমার পাশে থেকো, যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করো, আর খুব সাবধানে থেকো। চারিদিকে দেখছো তো প্রচন্ড গরম, আর সবাই অসুস্থ হচ্ছে চারিদিকে, সবার মুখে একটাই কথা, মানে প্রচন্ড, মানে এই যে গরমে সবাই অসুস্থ হয়ে পড়ছে। হালকা হালকা পোশাক পরে বাইরে বেরো, ঠান্ডা খাও, বেশি করে জল খাও, ফলের রস খাও, হালকা পাতলা জামা কাপড় পরো, আর যতটা পারবে সকালে বেরোনোটা অ্যাভয়েড করো। কাজ না থাকলে একদম সকালবেলা কেউ বেরোবে না কাজ ছাড়া, সন্ধ্যের পরে সব কাজ রাখো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।